আমার খালু বহু বছর যাবৎ বিদেশে থাকেন, আমার খালা দেশে আসতে বললেও তিনি আসেন না। এভাবে স্ত্রীর অমতে স্বামী বিদেশে থাকলে কি বিয়ে ভঙ্গ হয়ে যাবে? খালু পনেরো বছরের বেশি দেশের বাইরে আছে, এর মাঝে কখনো আসলেও বেশি দিন তিনি থাকেননি। আমরা কোকাকোলা বয়কট করেছি এই জন্য যে এটা ইহুদিদের পণ্য, আর ইয়াহুদিরা মুসলমানদের ক্ষতি করে। তাহলে প্রশ্ন হলো, ফেসবুক ইউটিউবও তো খ্রিস্টানদের তৈরি করা, খ্রিস্টানরাও তো মুসলমানদের ক্ষতি করছে, তবে ফেসবুক ইউটিউব চালালে তার মাসালা কি হবে? আপনার ভিডিওতে ইউটিউব ইউটিউবে ইউটিউবাররা অতিরঞ্জিত ইফেক্ট ব্যবহার করেন, এতে অনেক মা বোন ছোট মানুষ ভাবেন আপনি লিপস্টিক ব্যবহার করেন, যে সেটা আমার খুব খারাপ লাগে। এ সকল কমন সেন্সহীন ইউটিউবারদের কিছু বলুন। কি বলবো ইউটিউবাররা তোমাদেরকে? এরপরে প্রশ্ন হলো, আমাদের মধ্যে অনেকে নামাজের জামাতে প্রথম বা দ্বিতীয় রাকাতে ধরার জন্য তাড়াহুড়ো করে প্রথম তাকবীর কোনো রকম দিয়েই রুকুতে চলে যায়, এভাবে কি নামাজ নামাজের প্রথম বা দ্বিতীয় রাকাত সঠিকভাবে আদায় হবে? এরপর প্রশ্ন হলো, আমি মুজাহিদ যশোর মনিরামপুর থেকে। আমার প্রশ্ন হলো, বর্তমানে অনলাইন জুয়ার প্রভাব বেড়েই চলেছে, বিশেষ করে গ্রামের বেশিরভাগ মানুষ দেখা যায় এই অনলাইন জুয়ার গেমের গেমের সাথে সম্পৃক্ত। এই গেম বা জুয়া নতুন প্রজন্মকে ভয়ানক হুমকির মুখে ফেলবে। এমত অবস্থায় এই জুয়া বা গেম প্রতিরোধ করার কোনো উপায় আছে কিনা এবং এটা প্রতিরোধ করার জন্য রাষ্ট্র থেকে কোনো পদক্ষেপ নিতে পারে কিনা? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেলে আবার পুনরায় আত্মীয়তার এই বন্ধনকে ভালো করার উপায় কি আছে? এরপরে প্রশ্ন হলো, রিয়া মুক্ত ইবাদত বা মানুষ দেখানো কাজকর্ম থেকে নিজেকে হেফাজত করতে পারি কিভাবে? যখন কোনো ভালো কাজ করি তখন যদি মানুষ দেখানো মনোভাব তৈরি হয় তাহলে এটা থেকে মুক্ত হতে পারি কিভাবে? মুসলিম হিসাবে আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এবং কোরআনের প্রতি আমাদের কি আকীদা থাকা উচিত? মুসলিম সমাজে কাদিয়ানীদের অবস্থান সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? আপনার নিকট আমার প্রশ্ন হলো, আত্মহত্যাকারী ব্যক্তি কি মুনাফিকের চেয়ে বেশি গুনাহগার হবে কিনা? আমি অনেক বেশি ঋণে জর্জরিত, এত পরিমাণ ঋণ যা শোধ করার মতো আমার কোনো সম্পদ নেই, যা বিক্রি করে ঋণ পরিশোধ করতে পারি। এতে একে তো ঋণ পরিশোধ করতে বারবার ওয়াদা দিয়েও পরিশোধ করতে ব্যর্থ হচ্ছি, যা মুনাফিকির শামিল। এই মুনাফিকি থেকে আত্মহত্যা আমার কাছে উত্তম মনে হচ্ছে। এরপরে প্রশ্ন হলো, আমার খালু বহু বছর যাবৎ বিদেশে থাকেন, আমার খালা দেশে আসতে বললেও তিনি আসেন না। এভাবে স্ত্রীর অমতে স্বামী বিদেশে থাকলে কি বিয়ে ভঙ্গ হয়ে যাবে? খালু পনেরো বছরের বেশি দেশের বাইরে আছে আছেন আছেন এর মাঝে কখনো আসলেও বেশি দিন তিনি থাকেননি। ভাইরা আমার, প্রবাসে পনেরো বছরের বেশি বা দীর্ঘদিন যদি থাকেন তাহলে বৈবাহিক সম্পর্ক ভাঙবে না, এটা ঠিক। তবে চার মাসের বেশি কোনো প্রবাসী বিদেশে থাকতে হলে তার স্ত্রীর অনুমোদন বা পারমিশন বা ভিসা লাগবে। প্রবাসীদের প্রবাসে থাকতে হলে দুই ধরনের ভিসা লাগবে। একটা হলো যে দেশে যাবেন সে দেশের ভিসা নিতে হবে, আর বিবাহিত হলে বউয়ের কাছ থেকে একটা ভিসা আলাদা নিতে হবে।
বউ যদি বলে ঠিক আছে তুমি দুই বছর পরে আসো আমি সহ্য করব, তাহলে ঠিক আছে। আর যদি বলে না তোমাকে ভিসা দেওয়া হলো না, তাহলে আপনি পোর্ট এন্ট্রি চার মাসের জন্য স্ত্রীর কাছ থেকে ভিসা নেওয়া ছাড়া থাকতে পারবেন। চার মাস পার হয়ে গেলে বউয়ের ভিসা ছাড়া থাকা যাবে না। তার মানে একজন নারী, তার প্রতি আপনার কর্তব্য আছে। বিয়ে একটা করে বাপ মার সাথে তার সংসারে ধরা দিয়ে আপনি চলে গেছেন বিদেশ, কেন টাকা কামাই করতে? তো বেচারি এখানে স্বামী ছাড়া তার যে দীর্ঘদিন বসবাস করতে হয়, এটা তার জন্য কঠিন এবং এটা তার অধিকারের লঙ্ঘন সুস্পষ্টভাবে। আমরা অনেক নারী অধিকার নিয়ে কথা বলি, এটা নিয়ে দেখবেন হুজুররা ছাড়া আর কেউ কথা বলে না। সেকুলাররা অনেক মিষ্টি মিষ্টি অধিকার নিয়ে কথা বলে, এগুলো নিয়ে তারা কথা বলবে না। কিন্তু ফিকহের আম উসুল বা একেবারে মৌলিক যে নীতিমালা আছে সেটার আলোকে যে কোনো আলেমই আপনাকে বলবে চার মাসে বেশি স্ত্রী থেকে দূরে থাকতে হলে স্ত্রী যদি বলেন ঠিক আছে আমাদের সংসারের উন্নতির জন্য আপনি কষ্ট করে বিদেশে থাকবেন, আমি সহ্য করব, সবর করব, থাকতে পারেন। কিন্তু পনেরো বিশ বছর হয়ে যাবে, এরপরেও আপনি আসবেন না, হ্যাঁ আপনার টাকার চাহিদার কোনো শেষ হবে না, আসছি আসছি করে ঘুরাবেন, এটা অনুচিত। আবার অনেক ক্ষেত্রে উল্টাটা হয়, স্বামী আসতে চায়, স্ত্রী বলে আরে দেশে এসে কি করবা, ওখানেই থাকো, মাঝে মধ্যে আসলা একটু, উল্টাটাও ঘটে, সেটাও স্বামীর প্রতি অবিচার এবং অন্যায়। মূলত একজন মানুষ তার প্রয়োজনে তিনি দেশের বাইরে যেতেই পারেন উপার্জন করবার জন্য, এটা তো দোষণীয় না, কিন্তু আপনি একজন স্ত্রীর অধিকার লঙ্ঘন করতে পারেন না। এখানে শুধুমাত্র জৈবিক বা শারীরিক অধিকারের বিষয় না, আর অনেক বিষয় জড়িত আছে। এভাবে দীর্ঘদিন প্রবাসে থাকার ফলে, বিশেষ করে বিয়ে করেই যখন চলে যায়, এই বেচারি স্বামীর বোন, মা, শাশ, তারপরে স্ত্রীর যে শ্বশুর শাশুড়ি এবং আরও যে নিকটাত্মীয় লোকজন আছে, তাদের দ্বারা অনেক সময় টর্চারের শিকার হয়, জুলুমের শিকার হয়, কারণ স্বামী নেই। আর স্বামী দূরে থাকার কারণে মা কান পড়া দেয়, ভাইয়ে কান পড়া দেয়, বোনে কান পড়া দেয়, আবার বউয়ে শ্বশুর শাশুড়িদের বিরুদ্ধে, ভাই বোনদের বিরুদ্ধে কান পড়া দেয়। বেচারা ওখানে বসে একবার এদিকে আবার এদিকে ছটফট করতে থাকে। তো এটা কোনো জীবন আসলে না। এই জন্য আমি সবসময় বলি, প্রবাস জীবন কাটাতে হলে বিয়ের আগে কাটায় ফেলান। দুই বছর, দশ বছর না, বিশ বছর থাকেন, অসুবিধা নেই। বিয়ে করে ফেলছেন, এখন বউয়ের সাথে থাকবেন, আর নাহলে বউরে নিয়ে যাবেন, দুইটার একটা। আর যদি নিতে না পারেন তাহলে ঠিক আছে, ঋণ আছে, দেনা আছে, ঘরবাড়ি করা দরকার, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে তারপরে চলে আসেন। এটি হলো শরিয়ার নির্দেশনা। তবে এর কারণে বিয়ে যে ভেঙে যায় তা কিন্তু না। আপনার ভিডিওতে ইউটিউব ইউটিউবে ইউটিউবাররা অতিরঞ্জিত ইফেক্ট ব্যবহার করেন, এতে অনেক মা বোন ছোট মানুষ ভাবেন আপনি লিপস্টিক ব্যবহার করেন, যে সেটা আমার খুব খারাপ লাগে। এ সকল কমন সেন্সহীন ইউটিউবারদের কিছু বলুন। কি বলবো ইউটিউবাররা তোমাদেরকে? হ্যাঁ, অনেক ইউটিউবাররা আছেন আসলে এই কাজগুলো করেন, খুবই গর্হিত, খুবই নোংরা এবং খুবই বাজে একটা জিনিস। অনেক সময় জামার কালার চেঞ্জ করে ফেলে, নানা রকমের এডিট করে করে নানা রকমের বাজে আপনার অবস্থা তৈরি করে, এবং উল্টাপাল্টা থাম্বনেল এটা তো আছেই। তো ইউটিউবাররা শুধুমাত্র ওয়াজ বেচা খাইয়েই গেল, কিন্তু ইমান আমল নিয়ে যেতে পারলো না এরকম ইউটিউবাররা। তবে সবাই একরকম না, ভালো মানুষও আছে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। তাদেরকে আমরা সবসময় নিষেধ করি আল্লাহকে ভয় করার জন্য, তারা যেন আল্লাহকে ভয় করেন। এবং এই জিনিসটা তো আসলে আমাদের হাতে না, কারণ ইউটিউবাররা তো অগণিত, কয়জনকে আমরা চিনি, যাদেরকে আমরা চিনি না তারা তাদের মতো করে করে। এরপরে প্রশ্ন হলো, আমাদের মধ্যে অনেকে নামাজের জামাতে প্রথম বা দ্বিতীয় রাকাতে ধরার জন্য তাড়াহুড়ো করে, প্রথম তাকবীর কোনো রকম দিয়েই রুকুতে চলে যায়, এভাবে কি নামাজ নামাজের প্রথম বা দ্বিতীয় রাকাত সঠিকভাবে আদায় হবে? দরকারি প্রশ্ন। আপনি মাসবুক হয়েছেন, অর্থাৎ জামাত শুরু হয়ে গেছে, তারপরে এসে আপনি সামিল হয়েছেন। এরকম অবস্থায় জামাতে এসে সামিল হওয়ার জন্য তাড়াহুড়া করা, দৌড়াদৌড়ি করা উচিত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাত শুরু হয়ে গেলে তুমি যদি পরে আসো, ফামশু আলাইকুম বিসাকিনাহ, তাহলে তুমি এমনভাবে হেঁটে হেঁটে মসজিদে আসবে যেন স্থির শান্তভাবে আসো, অর্থাৎ অতিরিক্ত তাড়াহুড়া ছাড়া। একটু হালকা জোরে হাঁটলেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি দৌড়াদৌড়ি করবেন না। এখন কত হলো, তাড়াহুড়া করে যদি না করি তাহলে তো এক দুই রাকাত ছুটে যাবে। তো নবীজি বলেছেন এক রাকাত ছুটে গেলে দুই রাকাত ছুটে গেলে পরে পড়বা। ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু, যেটা ছুটে যাবে সেটা পরে পড়বা, সমস্যা কি, তাড়াহুড়া করা যাবে না। আমরা অনেকে তাড়াহুড়া করে আসি, এটা অনুচিত। এটা নামাজের প্রতি যে আমাদের গাম্ভীর্য থাকা উচিত সেটার খেলাফ, কারণ নামাজের আগে খুবই স্থিরভাবে আসতে হয়। এখন প্রশ্ন হলো যে এসে আল্লাহু আকবার বলেই রুকুতে চলে গেলাম, অসুবিধা আছে কিনা? উত্তর হলো না, এটাতে অসুবিধা নাই, ওই রাকাত আপনি পেয়ে গেছেন। আল্লাহু আকবার বলে সাথে সাথে আপনি কি করলেন, রুকুতে চলে গেলেন। প্রথম তাকবীর যেটা আল্লাহু আকবার, এটা বলা ওয়াজিব, এটা না বললে নামাজ হবে না। পরবর্তী যে তাকবীরগুলো এগুলো হলো কি সুন্নাত, এগুলো কোনো ছুটে গেলে অসুবিধা নাই। অতএব প্রথম তাকবীর তাকবীর তাহরিমা যেটা আল্লাহু আকবার বলেই রুকুতে চলে গেলেন, সুবহানাকাল্লাহ পড়লেন না, ইমামকে রুকুতে পেলেন, ডাইরেক্ট আপনি আল্লাহু আকবার রুকুতে চলে গেলেন, তাতে আপনি ওই রাকাত পেয়েছেন, গণ্য করা হবে। তবে এক্ষেত্রেও হুলস্থুল করা উচিত না। আমরা কোকা কোলা বয়কট করেছি এই জন্য যে এটা ইহুদিদের পণ্য, আর ইহুদিরা মুসলমানদের ক্ষতি করে। তাহলে প্রশ্ন হলো, ফেসবুক ইউটিউবও তো খ্রিস্টানদের তৈরি করা, খ্রিস্টানরাও তো মুসলমানদের ক্ষতি করছে, তবে ফেসবুক ইউটিউব চালালে তার মাসালা কি হবে? ফেসবুক ইহুদি ফেসবুক ইউটিউব বা এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোর পেছনে ইহুদিদের আপনার মালিকানা, তাদের ভূমিকা, তাদের প্রচেষ্টা আছে। এই যে বিষয়গুলো, এগুলোকে অনেকে তুলে ধরেন এবং দুইটাকে তুলনা করেন, কম্পেয়ার করেন সবসময় যে ভাই ইয়াহুদিরা তাদের পণ্য ওটা বয়কট করছেন কিন্তু সোশ্যাল মিডিয়া বয়কট করেন নাই কেন? এর উত্তর হলো, দেখেন, আপনি একজন আপনার বিরুদ্ধে শত্রুতা করতেছে, শত্রুতা করা দেখে তার দোকান থেকে মাল কিনেন না, যে আমার বিরুদ্ধে শত্রুতা করে, আমার বাপের বিরুদ্ধে মামলা দেয়, আমারে মারতে আসে, আমার ভাইরে খুন করছে, আমার বোনরে খুন করছে, এরকম ব্যক্তির দোকান থেকে কি আপনি মাল কিনবেন? না খাই থাকলে তো কিনবেন, পারলে আরেক দোকান থেকে কিনবেন, ওর দোকান থেকে কিনবেন না, তাই না? এখন সে যদি আপনার আপনার দিকে একটা ঢেল মারে, একটা ইট মারলো আপনার দিকে, আপনি ওই ইটটা ধরে ফেললেন, ধরে আবার তার দিকে মারলেন, তাইলে এইটা কি তার ইট ব্যবহার করলেন নাকি তার ইট দিয়ে তারে মারলেন? এখন কেউ যদি বলে ভাই ওই লোকটা আপনার ভাই বোনরে হত্যা করছে, আপনাদের বিরুদ্ধে শত্রুতা করে, এই জন্য তার দোকান থেকে মাল কিনেন না, এখন সেই ইট মারছে আর ইটটা তো ঠিকই ধরে নিলেন, এই যুক্তিটা কি খাটবে? এটা কোনো সঠিক যুক্তি? ভাই তার দোকান থেকে মাল কিনেন না, কিন্তু ইট মারছে আর ইটটা তো ঠিকই ধরে ফেললেন, এটা ধরছেন কেন? এটা তো আপনার ছেড়ে দেওয়া উচিত ছিল, এটারও বয়কট করা উচিত ছিল। এই কথাটা কি যৌক্তিক? ভাই এই ইট, এটাকে যদি আমি বয়কট করি তাহলে আমার গায়ে লাগবে, আর এটা ধরে যদি উল্টা তার দিকে মারি তাহলে আমি তাকে পরাস্ত করলাম। এটা তার জিনিস ব্যবহার করা না, এটা তার জিনিস তার বিরুদ্ধে ব্যবহার করা। এখন ফেসবুক ইউটিউবে একজন মুসলমান ইসলামের কথা বলে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাব দেয়, তাহলে যেটা দিয়ে ইসলামের ক্ষতি করতে চাচ্ছে সেটা দিয়ে আমি ইসলামের পক্ষে কাজ করলাম। এটা হলো ইট মারা ইটকে ধরে আমি উল্টা ব্যবহার করলাম, সেরকম হলো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি কোন কাজ কেন করছেন, উদ্দেশ্য কি, সেটার উপর নির্ভর করে সেই কাজের ভালো মন্দ হওয়াটা। অতএব এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আপনি যদি এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে দ্বীনের প্রচারে কাজ করেন, দ্বীনের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র প্রপাগান্ডা আছে সেগুলোর বিরুদ্ধে আপনি ভূমিকা রাখেন, তাহলে এটা হবে ওই যে মারা ইটকে পাল্টা মারার মতো, যে তাদের জিনিস দিয়ে তাদেরকে আমি মোকাবেলা এবং পরাস্ত করার চেষ্টা করলাম, বিষয়টা সেরকম হবে। কিন্তু আপনি যদি সেখানে গিয়ে ইটিস পিটিস করেন, আগরুম বাগরুম করেন, বেহুদা কাজ কাম করেন, তাহলে আপনি অবশ্যই আপনার জন্য এটা বয়কট করা উচিত এবং কর্তব্য। আপনি তাদেরটাকে প্রমোট করছেন। এরপর প্রশ্ন হলো, আমি মুজাহিদ যশোর মনিরামপুর থেকে। আমার প্রশ্ন হলো, বর্তমানে অনলাইন জুয়ার প্রভাব বেড়েই চলেছে, বিশেষ করে গ্রামের বেশিরভাগ মানুষ দেখা যায় এই অনলাইন জুয়ার গেমের গেমের সাথে সম্পৃক্ত। এই গেম বা জুয়া নতুন প্রজন্মকে ভয়ানক হুমকির মুখে ফেলবে। এমত অবস্থায় এই জুয়া বা গেম প্রতিরোধ করার কোনো উপায় আছে কিনা এবং এটা প্রতিরোধ করার জন্য রাষ্ট্র থেকে কোনো পদক্ষেপ নিতে পারে কিনা? অবশ্যই নিতে পারে এবং রাষ্ট্রের অনেক কিছু করার আছে। খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনলাইন জুয়া এখন ভরে গেছে, আমাদের দুর্ভাগ্য, যে সমস্ত খেলোয়াড়দের, ক্রিকেটারদের, তথাকথিত তারকাদেরকে সাধারণ মানুষ মাথায় তুলে নাচে, তারা অনেকে তাদের ব্যাটে, তাদের গেঞ্জিতে, জার্সিতে বিভিন্নভাবে তারা এই সমস্ত অনলাইন বেটিং সাইটের অ্যাডভার্টাইজমেন্ট করে, অনলাইন জুয়ার অ্যাডভার্টাইজ তারা করে। এই অনলাইন জুয়ার কারণে কত সংসার শেষ হয়ে যাচ্ছে, কত তরুণীর জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা বলে শেষ করা যাবে না। আমার দেশে অনেক চ্যানেল এগুলোকে প্রত্যক্ষভাবে প্রচার প্রসার করছে এবং এগুলোর সাথে জড়িত। এই যে বেটিং সাইটগুলো, এই বেটিং সাইটগুলো ব্যবহার করে উপার্জন করলে সেটা পরিষ্কারভাবে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসামু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। জুয়ার সম্পর্কে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন যে এটা শয়তানের কর্মকাণ্ড, শয়তানের কর্মকাণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন মাইসির বা জুয়াকে পরিষ্কারভাবে হারাম করেছেন, এই জন্য জুয়ার মাধ্যমে উপার্জন করলে সেটা পরিষ্কারভাবে হারাম। ইসলাম মানুষকে পরিশ্রম করে সমাজের মানুষের প্রতি অবদান রেখে উপার্জন করতে বলে। সহজে বিনা পরিশ্রমে শর্টকাট ওয়েতে বড়লোক হওয়ার কোনো পথ ইসলাম সমর্থন করে না। যদি কেউ সে পথে যায়, সে হারাম উপার্জন করল। যারা জুয়ার ব্যবসা করে, বড় বড় ক্যাসিনো, বড় বড় বেটিং সাইটগুলো যারা ডেভেলপ করে, এরা ডেভেলপাররা সাধারণত তারাই লাভবান হয়। মানুষকে দেখায়, ভাই দশ টাকায় চল্লিশ লাখ টাকার মালিক হয়ে যাবেন, হ্যাঁ এক দানে আপনি বড়লোক হয়ে যাবেন। এই দেখায় দেখায় হাজার হাজার মানুষের কাছ থেকে নিয়ে গুটি কতেক মানুষকে হয়তো কিছু টাকা দিল, আর বাকি সব টাকাগুলো তারা নিয়ে গেল। এটা স্পষ্ট প্রতারণা। আর এরকম শর্টকাট পদ্ধতিতে বা সংক্ষিপ্ত রাস্তায় বড়লোক হওয়ার কোনো পথ ইসলাম সমর্থন করে না। এই জন্য আপনি কোথাও সুপারিশ করে দিলেন যে ভাই অমুক ডাক্তারের কাছে দেখান, শুধু একটু বলে দিলেন, বা অমুক জায়গায় গিয়ে একটু টেস্টগুলো করান আর আপনি পার্সেন্টেজ দিলেন, এটা কি ইসলাম হারাম বলে? কারণ এখানে কোনো পরিশ্রম নাই আপনার, আপনি মিনিমাম পরিশ্রমটুকুও করেন নাই। তো যার কারণে এই জুয়ার মাধ্যমে শর্টকাট পদ্ধতিতে ধনী হওয়ার রাস্তা হারাম, এবং এটার বিরুদ্ধে রাষ্ট্রের অনেক কিছু করার আছে। আমরা সামাজিকভাবে এটার বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে হবে। আমাদের তরুণরা এবং বিভিন্ন বয়সের মানুষেরা আজকাল সস্তা উপার্জনের পথে নামছে, যে ওই অ্যাপটা ডাউনলোড করেন, এতজনরে এঙ্গেজ করেন, এটা করেন সেটা করেন, এতে আপনি উপার্জন করবেন। এগুলোও কিন্তু এই সস্তা এবং সহজে বড়লোক হওয়ার পথ, যেগুলো পরিষ্কারভাবে গুনাহ এবং নাজায়েজ। বহু মানুষ পথে বসে গেছে ক্যাসিনো এবং জুয়ার সাথে সম্পৃক্ত হয়ে, এই আসক্তির কারণে বহু ধনী মানুষ রাস্তার ভিখারি হয়ে গেছে। আল্লাহ তাআলা এমনি এমনি হারাম করেননি, কিন্তু তারপরে এটাকে আমরা ছাড়তে পারি না।
আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেলে আবার পুনরায় আত্মীয়তার এই বন্ধনকে ভালো করার উপায় কি আছে? থাকলে কিছু উপদেশ বা উপায় বলুন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার সম্পর্ক জোড়া দিতে হবে, খুব সহজ। ছিন্ন করলে জোড়া দেওয়ার সিস্টেম কি? আপনি তার সাথে সালাম দিবেন, যোগাযোগ করবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন। হ্যাঁ, তার পক্ষ থেকে যদি কোনো রেসপন্স না আসে, হতে পারে যে তিনি আপনাকে বয়কট করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার চেষ্টাটা করলেন, আপনি সালাম দিলেন, কথা বললেন, আল্লাহর কাছে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। ব্যাপারটা এরকম না যে তিনি অভিমান করে আসেন, আপনি তাকে অভিমান ভাঙাইতেই হবে, এরকম আরেকজনের বিষয়টাকে আপনার ঘাড়ে ইসলাম চাপায় নাই। আপনার যেটা দায়িত্বের মধ্যে আছে সেটা পালন করবেন। সেটা কি? তাকে সালাম দিবেন, তার জন্য দোয়া করবেন, তার কল্যাণকামী হবেন, তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি আত্মীয়ের কোনো হক নষ্ট করেন এবং সেজন্য তিনি অভিমান করেন, তাহলে সে অভিমান আপনাকে ভাঙাইতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে আগে তোমাদের মধ্যকার বিবাদগুলোকে মিটায় নাও, পরস্পর অধিকারগুলো মাপ চেয়ে মিটমাট করে নাও, বা অধিকারগুলো আদায় করে মিটমাট করে নাও, যেদিন কেউ কারোর কোনো ছাড় দিবে না। আত্মীয়দের প্রতি যদি কোনো অবিচার করে থাকেন, অপমান করে থাকেন, তাহলে তিনি মনে কষ্টে আছেন, হাতে ধরে পায়ে ধরে যেভাবেই হোক বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে সরি বলে ক্ষমা চেয়ে আপনি এটা মিটমাট করে নেবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তার মুক্ত হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আত্মীয় অহেতুক ঘাটতাড়ামি করে, কোনো যৌক্তিক কারণ ছাড়াই উনি অভিমান করে আসেন। তাহলে আপনার দায়িত্ব কি? সালাম দিবেন, খোঁজখবর নেবেন, কথাবার্তা বলার চেষ্টা করবেন। তিনি চেষ্টা করছেন না বা তিনি বলছেন না, রেসপন্স করছে না, দায় তার, আপনার দায়িত্ব শেষ। এরপরে প্রশ্ন হলো, রিয়া মুক্ত ইবাদত বা মানুষ দেখানো কাজকর্ম থেকে নিজেকে হেফাজত করতে পারি কিভাবে? যখন কোনো ভালো কাজ করি তখন যদি মানুষ দেখানো মনোভাব তৈরি হয়, তাহলে এটা থেকে মুক্ত হতে পারি কিভাবে? আমরা কোনো ভালো কাজ যখন করব, কোনো নেকামল যখন করব, তখন আমাদের যদি নেকামল করার আগে থেকে নিয়ত থাকে যে আমি কাজটা করলে কেউ যেন দেখে, দেখলে আমারে ভালো বলবে, তাহলে এটা রিয়া এবং গুনাহ। আর যদি নেকামল করার পরে মানুষকে গল্প দিয়ে মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করেন, সেটাও রিয়া, গুনাহ। আর যদি এমন হয় যে ভালো কাজ করার সময় আপনি কেউ দেখুক সেটা আশা করেন নাই, কিন্তু কেউ দেখে গেছে, এরকম হয় যে তাহাজ্জুদের সময় উঠছেন, কেউ একজন দেখে গেছে, দান করছেন কাউকে দেখানোর উদ্দেশ্যে না, কিন্তু এটা জেনে গেছে মানুষ, জেনে মানুষকে বলছে, আপনাকে বলতেছে ভাই মাশাআল্লাহ আপনি তো দানশীল মানুষ। আপনি দেওয়ার পর মানুষ জেনে গেছে, আপনি ইচ্ছাকৃত জানান নাই। এখন যে মানুষ আপনাকে বাহবা দিচ্ছে, একটু পাম্পট্টে দিচ্ছে, এটাতে আপনার কাছে ভালো লাগতেছে, এর ফলে আপনার গুনাহ হবে না। তবে এখানেও নিজের নফসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে যে আমি আসলে আল্লাহর জন্য দান করেছি, এরা আমাকে প্রশংসা করে করলেও কিছু আসে যায় না, না করলেও কিছু আসে যায় না। আমি আল্লাহর কাছ থেকে আজ আজর আশা করি, ইন আজরিয়া ইল্লা আল্লাহ, আল্লাহর কাছে শুধু আশা করি, সেটা আমি করব। কিন্তু যদি কেউ নেকামল করা অবস্থায় দেখে ফেলে, দেখার ফলে আপনার কাছে ভালো লাগা কাজ করছে, এটাতে আপনার কোনো দায় নেই, কারণ এখানে আপনি ইচ্ছাকৃত তাকে দেখাতে চান নাই।
এরপর প্রশ্ন হলো, আমি হিফজ শেষ করেছি দীর্ঘ কষ্টের পর। কথা ছিল কিতাব বিভাগে বাসা থেকে আসা যাওয়া করে পড়ব, কিন্তু পরে আবার হোস্টেলে আমাকে পাঠানো হয়। হোস্টেলে কষ্ট সহ্য না হওয়ায় কয়েকবার পালিয়েছিলাম, আবার কিছু ভুলও করেছিলাম, যার জন্য ক্ষমাও চেয়েছি, তারাও মাফ করে দিয়েছেন। এখন বাসা থেকে পড়ছি, কিন্তু বাবা মা আমার প্রতি আগের মতোই রাগ দেখান এবং দীর্ঘ এক বছরেরও বেশি কথা বলেন না। আর আত্মীয়দের কাছে আমার ভুলগুলো বলেন, আমাকে অন্য ভাই বোনদের মতো দেখেন না স্বাভাবিকভাবে। এই পরিস্থিতিতে আমার করণীয় কি? এগুলো আমার উপরে জুলুম হচ্ছে কিনা? মাদ্রাসার ছাত্রদের আবাসিক যারা থাকেন অনেকের এসব দুঃখ আছে। অনেক অভিভাবক বাচ্চাদের প্রতি জুলুম করেন। কোনো বাচ্চা, কোনো ছেলে মেয়ে ছোটোবেলায় ভুল করেছে, সারা জীবন সেটা বলে বেড়ানো, অন্যদের সামনে তাকে লজ্জা দেওয়া, এটা পরিষ্কারভাবে তাদের অধিকার লঙ্ঘন করা। আমরা অনেকে মনে করি মা বাপ হয়েছি মানেই হলো সাত খুন মাফ, বাচ্চার ব্যাপারে যা খুশি তা করবো। জি না, বাচ্চারও হক আছে, অধিকার আছে। হুকুকুল আবওয়াইন যেরকম আছে, হুকুকুল ওয়ালিদাইন যেরকম আছে, হুকুকুল আওলাদ ওয়াল আবনা ওয়াল বানাতও আছে। বাবা মার হক, তাদের অধিকার যেরকম আছে, আবার সন্তানেরও কি আছে, অধিকার আছে বাবা মার প্রতি। অতএব সেই অধিকারগুলো বাবা মাকে আদায় করতে হবে। এর ভিতরে একটা হলো শয়তানকে আপনি সন্তানকে আপনি শয়তানের প্ররোচনা আপনি নানাভাবে তাকে অপমান করবেন, এর অধিকার নাই। যে এক বছর কথা বলা হচ্ছে না গুনাহ, তিন দিনের বেশি কোনো মানুষের সাথে রাগ করে কথা বলা বন্ধ করা জায়েজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, তিন দিনের বেশি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা জায়েজ নাই। তিন দিন করতে পারেন, আপনার রাগ হয়েছে, অভিমান হয়েছে, ঠিক আছে, আপনি সাথে সাথে কথা বলতে হবে জরুরি না, রাগটা একটু কমুক, তিন দিন। তিন দিনের পরে আর কন্টিনিউ করতে পারেন না। তিন দিনের পর আপনাকে কথা বলতে হবে। হ্যাঁ, তিন দিনের পর আপনার পুরোপুরি কথা বলতে ইচ্ছা করতেছে না, হতে পারে, তো শুধু সালাম দেন, শুধু খোঁজখবর নেন, ইশারা ইঙ্গিতে হালকা কথা বলেন, একটু স্বাভাবিক হন আস্তে আস্তে, কিন্তু এর বেশি না। দেখুন, ইসলামের সৌন্দর্য এই জায়গাটাতে যে ইসলাম চায় একটা সমাজ মিলেমিশে সবাই সমান্তরালভাবে সেখানে সুখে শান্তিতে বসবাস করুক। বিচ্ছিন্নতাকে ইসলাম কোনোভাবে অনুমোদন করে না। এজন্য আমাদের সুস্থ থাকবার প্রয়োজনই আমাদেরকে দিন পালন করতে হবে। আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। অতএব এই এক বছর ধরে যে বাবা কথা বলছেন না, এটা তারা অন্যায় করছেন এবং কথায় কথায় যে অপমান করছেন তারা না বুঝে বলছেন। যে ভাই প্রশ্ন করেছেন, আলেম হয়ে মা বাপকে বোঝাবেন, অন্য আলেমদেরকে দিয়ে বোঝাবেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদেরকে ক্ষমা করে দিতে হবে।